নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে জানাবো সেটা হচ্ছে 50 পয়সা জওহরলাল নেহরুর থিমে জারি করা কয়েন। এই কয়েনটা খুবই ভাইরাল কয়েন আছে। এটা দেখিয়ে মানুষে অনেকই জন নিজের ভিডিওতে বলছে, নয়তো অনেকজন এরকম ফ্রডও করছে। আপনি যা দেখালেই বলছে কি স্যার এই কয়েনের তো 85 লাখ টাকা দাম আছে। তো এর অরিজিনাল কি দাম আছে এটা আপনাকে এই ভিডিওতে জানাবো। আর এই কয়েন যদি আপনার কাছে আছে তো আপনি কিভাবে কোনো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া কিভাবে বিক্রি করতে পারবেন, আর এই কয়েনটা আপনি কোন ইয়ার কোন মিন্টের কালেক্ট করলে আপনি ভালো টাকা পাবেন, সেটা করে ডিটেলসের ব্যাপারে জানাবো। আর ভিডিওতে লাস্ট অবধি থাকবেন, তাহলে আপনি সঠিক জানকারি বুঝতে পারবেন কি কোন ইয়ার হতে হবে, কোন মিন্ট হতে হবে, কি বক্তব্য আছে। এবার যেমনি কি হয় বলুন তো, আপনার অনেকটাই কমেন্ট আসে আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে, স্যার আপনার যা কয়েন লাগবে সবই কয়েন আমার কাছে আছে, যা চাইবেন তাই কয়েন আছে। কিন্তু কি সব রকমই কয়েন কিমতি হয় না। আপনাকে একটা জিনিস ভালো করে বুঝতে হবে কি যে কয়েন কোনো ইয়ার বা কোনো মিন্টের দ্বারা খুব কম মাত্রাতে সরকার জারি করেছিল সেই কয়েনদেরই ভ্যালু আছে, সে কয়েনটাই মানুষে কিনে। এবার যে কয়েন হয়তো আমি আপনাকে একবার বুঝাবার জন্য যে কয়েন আপনাকে আমি দেখাচ্ছি ভিডিওতে, সেটা ইয়ার আলাদাও হতে পারে, মিন্ট আলাদা হতে পারে, কিন্তু আমরা কোন ইয়ারের ব্যাপারে বলছি, কোন মিন্টের ব্যাপারে বলছি সেটা আপনাকে দেখতে হবে। আপনি শুধু কয়েনটা দেখে জাজ করবেন না যে এই কয়েনই কিমতি আছে। আপনি ভিডিওটাকে ভালো করে শুনবেন, বুঝবেন কোন কয়েনের ব্যাপারে বলছি, কোন ইয়ারের ব্যাপারে বলছি, কোন মিন্টের ব্যাপারে বলছি, তাহলেই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন ও সঠিকভাবে নিজের কয়েনগুলো বিক্রি করতে পারবেন কোনো চার্জ ছাড়া। আপনি ফ্রড থেকেও বাঁচবেন আর আপনার টাইমটাও নষ্ট হবে না। ভিডিওকে আগে বাড়াই ও আপনাকে 50 পয়সার ব্যাপারে একদম ডিটেলসভাবে বুঝিয়ে দিই। তো 50 পয়সা জওহরলাল নেহরুজির থিমে যে কয়েন জারি করা হয়েছিল সেটা দুটো কয়েন জারি করা হয়েছিল। একটা কয়েন যেটা জারি করা হয়েছিল তার মধ্যে আপনি দেখবেন জওহরলাল নেহরুজির পোর্ট্রেটের উপরে যে লেখা আছে jawaharlal nehru, সেটা ইংলিশে লেখা আছে, তাই ওর নাম দেওয়া হয়েছিল ইংলিশ লেজেন্ড। তারপরে যে দ্বিতীয় কয়েন আছে তার মধ্যে জওহরলাল নেহরুজির পোর্ট্রেট আছে, তার উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে লেখা আছে jawaharlal nehru। আর তার পাশে যে কয়েন আছে এটাতে আপনি দেখতে পাচ্ছেন এটা হিন্দিতে লেখা আছে, নেহরুজির পোর্ট্রেটের উপরে লেখা আছে হিন্দিতে jawaharlal nehru। তো এই যে ইংলিশে লেখা আছে ওটার নাম দেওয়া হয়েছে ইংলিশ লেজেন্ড, আর যে হিন্দিতে দেওয়া হয়েছে তার নাম দেওয়া হয়েছে হিন্দি লেজেন্ড। এবারে দুটোই কয়েন জারি করা হয়েছিল পিওর নিকেল মেটাল দিয়ে। এর ওজনের ব্যাপারে যদি আপনাকে জানাই তো দুটোরই কয়েনের ওজন সেম আছে 5 গ্রাম। এর যে ডায়ামিটার আছে 24 mm, শেপ সার্কুলার আপনি দেখতেই পাচ্ছেন। এর যদি আমরা থিকনেসের ব্যাপারে আপনাকে জানাই তো 1.4 mm কয়েনের থিকনেস আছে, আর এর যে এজেসের ব্যাপারে যদি আপনি জানাই, তো আপনি দেখতেই পাচ্ছেন রেডেড এজেসের কয়েন আছে। তো এই যে রেডেড এজেসের কয়েন আছে, এই কয়েনটাকে জারি করা হয়েছিল আপনার দু মিন্ট দিয়ে, একটা হচ্ছে বম্বে মিন্ট আর একটা হচ্ছে কলকাতা মিন্ট। তো প্রথমে আমরা আপনাকে জানাবো এই যে প্রথমে আছে ইংলিশ লেজেন্ডের কয়েনের ব্যাপারে। তো এই দুটোই কয়েন স্ক্যার্সের ক্যাটাগরিতে আসে, কিন্তু বম্বে মিন্টের যে কয়েন আছে এর কিমত আপনি পেতে পারেন ফাইন টু ইউএনসি কন্ডিশনে 10 টাকা থেকে 75 টাকা পর্যন্ত। আর এই যে বম্বে মিন্টের, কলকাতা মিন্টের আপনি পাবেন 15 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। তো দুটোই স্ক্যার্সের ক্যাটাগরিতে আছে, আপনি নিজের কালেকশনে অ্যাড করে রাখতে পারেন, কিন্তু এটা আপনাকে সব রকম ভালো করে কয়েন ফোল্ডারে কালেক্ট করে তারপরে বিক্রি করতে হবে, সিঙ্গেল কয়েন এটা বিক্রি হবে না। তারপরে আপনাকে জানাই এই দ্বিতীয় কয়েনের ব্যাপারে, যেটা হচ্ছে হিন্দি লেজেন্ড। তো এরও সব মেটাল, সাইজ, ওয়েট সব একরকম সেম আছে, এটাও সেম আছে। নিক্কল, পিওর নিক্কল মেটালের কয়েন, ওজন 5 গ্রাম, ডায়ামিটার 24 mm, শেপ সার্কুলার, আর এর এজেস ও রেডেড এজেসের কয়েন আছে। থিকনেসের ব্যাপারে জানাই তো 1.4 mm, এটাও সব কিছু সেম আছে এর ডাইমেনশনগুলো। তারপরে আপনাকে জানাই এটাও বোম্বে আর কলকাতা মিন্ট থেকে জারি করা হয়েছিল, কিন্তু যে হিন্দি লেজেন্ডের কয়েন আছে, যদি আপনার কাছে বোম্বে মিন্টের, তো এটা কমনের ক্যাটাগরির কয়েন আছে, এ অনেক মাত্রাতে জারি করা হয়েছিল। আর কলকাতা মিন্টের আছে তো একটু স্ক্যাচ ক্যাটাগরিতে আসছে, ও 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। যদি আপনাকে এই কয়েনটা দেখিয়ে কেউ লাখ লাখ টাকা বলে থাকে, তো আপনি বুঝে যাবেন 100% ওই লোকটা ফ্রড আছে, ওই আপনার সাথে কোনো স্ক্যাম করতে চাইছে। আপনার কাছে একবার বলবে স্যার রেজিস্ট্রেশন ফিসের নামে চাইবে, নয়তো আপনার প্ল্যাটফর্ম ফিস চাইতে পারে, না ডকুমেন্টের নাম নিয়ে আপনাকে আরবিআই ফর্ম ফিল আপ করতে হবে বলেও টাকা চাইতে পারে। কিন্তু আপনাকে একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, আপনাদের নিজের রেয়ার বা স্ক্যার্স ক্যাটাগরি কয়েন বিক্রি করতে কাউকে কোনো টাকা দিতে হবে না। আপনি অফলাইন এক্সিবিশন যেখানে হচ্ছে ওইখানে গিয়ে ভিজিট করুন, আপনি ভালো করে বুঝুন কোন কয়েনটার কি কিমত আছে, রেয়ার আছে না স্কেয়ার আছে, যেটা আমরা বলছি সেটা ভালো করে নোট করে সেই কয়েনটা নিয়ে যান, 100% ওইটা বিক্রি আপনার হবে। এবার আপনাকে একটা জিনিস ওরও জানাই কি এই কয়েনের মধ্যে কিছু কয়েনগুলো জারি করা হয় প্রুফ কয়েন সেটে, প্লাস এটা জারি করা হয় ইউএনসি সেটের মধ্যেও। কয়েনগুলো যে প্রুফ কয়েন ও সেটে জারি হয় ও ইউএনসি সেটে জারি হয়, যেদিনই এই কয়েনগুলো জারি হয় এটা খুব কম দাম থাকে, ওর প্রত্যেক বছর এই কয়েনের ভ্যালু বাড়তে থাকে। তো আপনি কি করে ওই কয়েনটাকে কালেক্ট করবেন ওর কি করে বুঝবেন, তো চলো আপনাকে আমি প্রুফের সাথে দেখিয়ে দিই। আপনি এখানে দেখতেই পাচ্ছেন এই কয়েনটা জারি করা হয়েছিল প্রুফ কয়েন সেটে, আর এই আপনি এখানে দেখতেই পাচ্ছেন, দেখেন প্রুফ সেট কয়েনে আছে। আর এটা জারি করা হয়েছিল বম্বে মিন্ট দিয়ে জওহরলাল নেহরুজির থিমে। আর এটা যখনই জারি 50 পয়সা আর 1 টাকা ডিনোমিনেশনে এই কয়েনটাকে জারি করা হয়েছিল, 50 পয়সা আর 1 টাকা। আর যেদিন এই কয়েনটা জারি করা হয়েছিল ইস্যু, এর ভ্যালু আপনি দেখতেই পাচ্ছেন কিমত 39 টাকা 50 পয়সা। আর আজকে ডেটের মার্কেট ভ্যালু চলছে 85,000 টাকা। তো যদি আপনার কাছে এরকম প্রুফ কয়েন সেট থাকে তাহলে আপনি পাবেন 85,000 টাকা। আপনাকে আমি ইউএনসি সেটের ব্যাপারেও জানিয়ে দিই। তো এটা দেখতেই পাচ্ছেন আপনার ইউএনসি সেটে জারি করা হয়েছিল এই কয়েনটা 50 পয়সা আর 1 টাকা ডিনোমিনেশনে। আর যেদিন এই কয়েনটা জারি করা হয়েছিল তার ইস্যু করা হয়েছিল, এটার দাম ছিল 7 টাকা 50 পয়সা। আর আজকে ডেটের মার্কেট ভ্যালু চলছে 70,000 টাকা। এটা জওহরলাল নেহরুজির থিমে জারি করা হয়েছিল আর এর কিমতও আপনি দেখতে পাচ্ছেন। তো এইরকম আপনি প্রুফ কয়েন সেট না তো ইউএনসি কয়েন সেট আপনার কালেকশনে অ্যাড করে রাখলে আপনি আসার কিছু বছরতে ভালো টাকা আপনি জেনারেট করতে পারেন। আপনার কয়েন কালেক্ট করার শখ আছে তাহলে আপনি এরকম প্রুফ কয়েন সেট ও ইউএনসি কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে ভালো টাকা ইনকাম করতে পারেন। তো আশা করি আপনি ভালো করে বুঝতে পেরেছেন। এবার আপনাকে একটা জিনিস জানিয়ে দিই, যদি কেউ আমাদের নাম নিয়ে আপনাকে কল করে বলে কি স্যার আপনার এই কয়েনের কিমত লাখ লাখ টাকা আছে আমরা কিনবো, তাহলে আপনি বুঝে যাবেন কে 100% ওই লোকটা ফ্রড আছে। যেহেতু আমরা কোনো কয়েন কিনি না ওর কোনো কয়েন বিক্রি করি না, যেহেতু আমাদের চ্যানেল আছে আমরা নলেজের জন্য এই ভিডিওটা বানাই, যেহেতু আপনাদের সাথে এত এত স্ক্যাম চলছে, ফ্রড চলছে, সেটা না হয়। যদি আমরা কিছুটা লোককেও বাঁচাতে পারি এরকম ফ্রড থেকে, তাহলে আমার খুব ভালো লাগে। তাই আমরা এইরকম করার জন্য আপনাকে এই ভিডিওটা নিয়ে আসি। জানাই কি আপনার কাছে যদি এরকম রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরি কয়েন আছে, আপনি কোথায় গিয়ে নিজের কয়েনটা বিক্রি করতে পারেন সেটাও আপনাকে জানিয়ে দিই। অফলাইন এক্সিবিশন হয় প্রত্যেকটা শহরে, আপনার শহরে যেদিন এক্সিবিশন হবে আপনি ওইখানে নিয়ে গিয়ে নিজের কয়েনটা বিক্রি করতে পারেন কোনো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া। কিন্তু কয়েনের যা দাম আছে সেটা হতে হবে 1500 টাকা থেকে বেশি। এবার যেটা স্ক্যাচ ক্যাটাগরি কয়েন আছে যার 200, 300, 400, 500, 700 টাকা দাম আছে, সেই কয়েনগুলো আপনাকে ভালো করে কালেক্ট করতে হবে অনেক কটা কয়েন স্ক্যাচ ক্যাটাগরি ফোল্ডারে সিরিয়াল ওয়াইজ, তাহলে সেই কয়েনগুলো গোটা ফোল্ডারটা আপনি বিক্রি করে ভালো টাকা পেতে পারেন। কিন্তু এটা সিঙ্গেল কয়েন আপনার বিক্রি হবে না। সিঙ্গেল কয়েন ওইগুলোই বিক্রি হয় যেটা এক্সট্রিম রেয়ার ক্যাটাগরি আছে থাকে, যার কিমত 1500 টাকা থেকে বেশি থাকে। এবার যদি আপনি জানতে চাইছেন কি আপনার শহরে এক্সিবিশন কোন দিনে হবে, কোন জায়গায় হবে, তো সেটাও আপনাকে আমরা জানিয়ে দেবো। বিনা আপনাকে ওই জানতে গেলে একটাই কাজ করতে হবে, এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দিতে হবে কি স্যার আমরা এই শহর থেকে বিলং করি, আমার শহরে এক্সিবিশন কখন হবে, তো আপনাকে আমি কমেন্ট বক্সে পিন করে দেবো। তো আশা করি আপনি ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।